আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি গত দুই দিন ভিডিও কোনো ভিডিও বানাচ্ছি না, মানে কোনো ভিডিও আপনাদের দিতে পারতেছি না, বিশেষ করে বড় ভিডিও দিতে পারতেছি না। এমনি ছোট রিল ভিডিও, তারপরে এমনি ইউটিউবে ছোট ছোট ভিডিওগুলি ওটি দেই, শুধু বড় ভিডিওগুলি দেই না। আসলে মন ভালো না থাকলে পারা কোনো কাজও মন বসে না। আর যখন আর এখন আমার মানে এখন মানে কি বলবো, আমার খারাপ দিন যাচ্ছে, তো যার কারণে কোনো কিছুই ভালো লাগে না। মানে খারাপের সময়, যে সময় আমার খারাপ দিন যায় তখন দেখা যাচ্ছে আপনজনরাই যেন আমার চোখে যেন পর হয়ে যায়, মানে এরম ঠিক হয়। যখন আমার মা যখন আমার কোনো খারাপ সময় আসে তখন আমার কাছ থেকে আমার আপনজনেরাই মানে দূরে সরে যায়, যার কারণে আরও মন ভেঙে গেছে, আরও আমার কষ্ট বেশি পাইছি, যার কারণে আর কোনো ভিডিও বানাতে কোনো কিছু করতে মনই চায় না। সারাক্ষণ মন চায় যে বসে বসে খালি শুধু টিভি দেখি, তাও টিভি দেখো কি দেখো, মানে কষ্টের কাহিনীগুলি দেখতে মন চায়। মানে আমার কাছে মনে হয় কষ্টের কাহিনীগুলি দেখলে পারে একটু হলেও মানে কষ্টটা কমে। তো যাই হোক, অনেক সময় কথা বললাম। আসলে একটা কথা কি, যে যখন দেখবেন আপনার মাথায় তেল আছে তখন দেখবেন আপনার জন্য এক গেউড়ে তেল নিয়ে আসছে। যখন দেখবেন যে আপনার মাথায় তেল থাকবে না তখন দেখবেন কি যে কেউড়েই পাবেন না আপনার মাথায় তেল দেওয়ার জন্য। তো আমার জীবনেও এরকম কিছু হয়েছে, যখন আমার সময়টা খারাপ যাচ্ছে তখন আপনজনেরাই দূরে চলে গেছে। আর যখন আমার সময় ভালো থাকবে দেখবেন যে প্রতিবেশীরা আগায় আসবি, আপনজনেরা তো আসবি, সাথে প্রতিবেশীরাও আসবে। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। তো অনেক অনেক দিন পরে আপনাদের ভাইয়া ঢাকার বাহিরে গেছিলো, আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে আপনাদের মাঝেও একটু শেয়ার করি। আশা করি আপনাদের সঙ্গে কথা বললে বা আপনাদের সঙ্গে এসব শেয়ার করলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। মনে হয় যে না, কাছের মানুষের চেয়ে পর মানুষগুলি বেশি আপন হয়ে যায় তখন। তো যাই হোক, চলেন আপনাদের দেখা আপনাদের ভাইয়া কি তেমন বেশি কিছু আনতে পারে নাই সবজি, যেহেতু এখন সবজি বেশি খাওয়া হচ্ছে না।
আজকে আর কি আনছে?
গ্রামের বাড়িতে আসার পরেই সবজি অতটা মন চায় না খেতে, জানি না কেন। মানে মায়ের বাড়ি থাকতে ভালো মন্দ খেয়ে খেয়ে আর মুখে মানে অরুচি ধরে গেছে, এখন আর মানে সবজি খেতে ইচ্ছা করে না। তারপরও আপনাদের ভাইয়া এই যে নিয়ে আসছে, আনছে হচ্ছে কি এটা ধুন্ধাল, ধুন্ধাল আনছে, এই যে রিফান বাবু দুইটা বেরো করে ফেলছে। আর হচ্ছে শাক নিয়ে আসছে, দেখি আমি একবারে ঢেলে ফেলি। এই যে অনেক করে লেবুও নিয়ে আসছে, লেবু অবশ্য আছে আমাদের ফ্রিজে। তারপর ওই যে লেবু নিয়ে আসছে, লেবু বেশি খাওয়া পড়ে না, আপনাদের ভাইয়াও বেশি খায় না, শুধু রামিমা রামি খায় আর রিফান। আর হচ্ছে যে টাটকা টাটকা শাক নিয়ে আসছে, একবারে দেখেন গ্রামের শাকগুলি একবারে তরতাজা। আর এখানে শাকগুলি পানি দিয়ে দিয়ে মানে নষ্ট করে ফেলে।
আর হচ্ছে এই যে ডাটাও নিয়ে আসছে। ডাটা আমার খেতে অতটা ভালো লাগে না, এখন আনছে যেহেতু খাবানি, কিছু করার নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন আমার কাছ থেকে আমার কালো অন্ধকারটা চলে যাক, আর আগে যেভাবে আলো আসছে, আলো দেখা দিছে, ওভাবে আমার জীবনের জন্য সব আলো ফিরে আসে। একটু বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আর সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আশা করি আপনাদের ভালোবাসা আর সাপোর্টে ইনশাল্লাহ সব কিছু ভুলে যাব। আর বেশি কষ্ট লাগে হচ্ছে যে আপনজনেরা যখন বেশি কষ্ট দেয় তখন হলো বেশি আঘাত লাগে। যতই আমরা বলি যে আপনজনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, বাড়ি করবো না, কিন্তু করমতিক হয় না। যতই যা হোক কে জানি না, আপনজনেরা কষ্ট দিলে পরে ওই কষ্ট ভুলতেই পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলি। তো আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা। রিফান টাটা দাও, টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা, হ্যাঁ টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা।